নমস্কার বন্ধুরা, Srima's Kitchen থেকে শ্রীমা বলছি। বন্ধুরা, আজ আমি বানিয়েছি কাঁঠাল বীজের একটা নিরামিষ রান্না স্পেশাল মশলা দিয়ে। কাঁঠাল বীজ দিয়ে অনেকে অনেক রান্না করে থাকেন, আমি যেভাবে করেছি গরম ভাতের পাতে মাছ মাংস কথা ভুলে যাবেন এই রেসিপিটা যদি থাকে, এত সুন্দর টেস্ট। কাঁঠাল বীজ যেমন নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি আমি দুই চামচ ছোলার ডাল। এই দুটো দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। আর আপনাদেরকে একান্তই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে প্রত্যেকটা স্টেপ ভালো করে দেখে নেবেন। তাহলে চলুন দেখে নিই ভিডিওটা। প্রথমে কাঁঠাল বীজের উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর ব্রাউন কালারের খোসাটা কাঁঠাল বীজটা সেদ্ধ করে ছাড়িয়ে নেব। এবারে এগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে প্রেসার কুকারে দিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দুই থেকে তিনটা সিটি দিলেই সেদ্ধ হয়ে যাবে কাঁঠাল বীজ। সেই সময় ছোলাটা যে দু চামচ আমি নিয়েছিলাম এটা আমি গ্রাইন্ড করে নেব। এটা তিন থেকে চার ঘন্টা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালোভাবে ভিজিয়ে গিয়েছে। এর সাথে দিয়ে দেবো দুইটা কাঁচা লঙ্কা আর একটু আদা। এগুলো একটু জল দিয়ে এবার গ্রাইন্ড করে নেব। দেখুন আমি গ্রাইন্ড করে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দেবো। এরপর চলে যাচ্ছি আমরা পরের স্টেপে। কাঁঠাল বীজগুলো প্রেসার কুকার সেদ্ধ করতে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গিয়েছে। এবার জল ঝরিয়ে অন্য পাত্রে নিয়ে নেব। তারপর ব্রাউন কালারের খোসাটা ছাড়িয়ে নেব এইভাবে। এইভাবে কাঁঠাল বীজটা যদি সেদ্ধ করে না যায় তাহলে ব্রাউন কালারের খোসাটা কিন্তু খুব ভালোভাবে ছাড়ানো যায়। এবার এগুলো ভালো করে সেনে নেব। ডাবু দিয়ে পেস্ট করে ছানাচ্ছে, গ্লাস দিয়ে পেস্টটা বেশ ভালো হবে। আমি দেখুন সেনে নিয়েছি এটা। এবার এটা এক সাইডে রেখে দেবো। এবার আমি মশলাটা রেডি করে নেবো। তার জন্য আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, অল্প একটু বাদাম নিয়েছি, তেল না দিয়ে কড়াইয়ে কিছুক্ষণ ভেজে নেব। বাদামটা একটু বেশি সময় লাগে ভাজতে, তাই আগে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দিয়ে দেবো এক চামচ জিরা। জিরাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। বাদাম জিরাটা ভেজে নেব অবশ্যই লো ফ্লেমে। দেখুন একটা ভাজার বেশ সুন্দর গন্ধ উঠেছে। এবার এটা ঠান্ডা হওয়ার জন্য অন্য পাত্রে রেখে দেবো। সেই কড়াইয়ে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম একটা গোটা জিরে, তার সাথে দিয়ে দিলাম অল্প একটু হিং। এটা একটু নেড়ে চেড়ে নেবো যাতে ভাজা যায়। তারপর ছোলা বাটাটা দিয়ে দেবো তার সাথে। তার সাথে দিয়ে দেবো কাঁঠাল বীজ সেদ্ধ। কাঁঠাল বীজের সাথে ছোলার ডালও দিয়ে দিলাম। কেন ভাবছেন তো? কাঁঠাল বীজটা খেতে টেস্ট কিন্তু থসথসে। যদি ছোলার ডাল দেওয়া হয় তাহলে ছোলার ডালের টেস্টও যুক্ত হয়ে যাবে, এছাড়াও বাইন্ডিংও হবে খুব ভালো। ডাল কাঁঠাল বীজ সেদ্ধ একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম অল্প একটু হলুদ। এটা অপশনাল, হলুদ দিলে কালারটা ভালো লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ফ্লেমটা লোতে রেখে নুন হলুদ মিশিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। তার সাথে দিয়ে দিলাম গ্রাইন্ড ধোয়া ছোলার ডালের জলটা। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে ছোলাটাও সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। আর ভেজে নেব ছোলার ডাল আর কাঁঠাল বীজটা ভালোভাবে যেন ভাজা হয়ে যায়।
কিছুক্ষণ নাড়ার পর দেখুন কত সুন্দরভাবে মিশে গিয়েছে দুটো ছোলার ডাল আর কাঁঠাল বীজ সেদ্ধ। কালারটাও বেশ হয়েছে। এবার এটা ভেজে নিয়েছি, দেখুন কিছুক্ষণ ধরে কড়াই থেকে উঠে আসছে, এর মধ্যে একেবারে জল নেই। এটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার গ্যাস অফ করে অন্য পাত্রে নিয়ে নেব। ডাল ও কাঁঠাল বীজের মিশ্রণটা গরম গরম থালাতে দিয়ে সমানভাবে একটা নির্দিষ্ট শেপ দিতে হবে। অনেকে মাছের শেপ দিয়ে থাকেন, বরফির শেপ দিয়ে থাকেন, আপনারা যেমন খুশি শেপ দিতে পারেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আগামী দিনে নতুন ভিডিও আপলোড করলে ভিডিওটির নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আমি এখানে বরফি শেপ দিয়ে নিলাম। হ্যাঁ, এটা আমি এবার ঠান্ডা করে দেবো। চলে যাব আমি পরের স্টেপে। বাদামটা আমি আগে ভেজে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে এখন। এবার খোসা ছাড়িয়ে নেব। খোসাটা আমি মশলার সাথে আর দেবো না, এগুলো এবার গ্রাইন্ডারে দিয়ে দেবো। সাথে দেবো জিরে ভাজাটা। ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি সাধারণত ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করে থাকি। সাথে দেবো কয়েক কুচি আদা। যেহেতু এটা নিরামিষ রেসিপি সেই জন্য শুধু আদাটাই দেবো। আর দেবো একটা টমেটো। এগুলো এবার গ্রাইন্ড করে নেবো। দেখুন কত সুন্দর পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। এটা এবার সাইডে রেখে দেবো। আবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার আমি কাঁঠাল বীজের বরফিগুলো ভেজে নেব। বরফিগুলো আস্তে আস্তে তেলে দিয়ে দেবেন, খুব বেশি কড়া করে ভাজবেন না, বা খুব বেশি কড়া করে ভাজলে বরফিটা শক্ত হয়ে যাবে। আপনারা যদি বরফি ভাজা খেতে চান শুকনো ভাতের সাথে, তাহলে কিন্তু একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে কিন্তু সেই সময় মুচমুচে খেতে ভালো লাগবে। দেখুন আমি এইরকমভাবেই ভেজে নিয়েছি। এবার এগুলো অন্য পাত্রে তুলে নেব। এইভাবে সব কাঁঠাল বীজের বরফিগুলো আমি ভেজে নিয়েছি। সেই কড়াইয়ে দিয়ে দিলাম তিন চামচের মতো সর্ষের তেল, সাথে দিলাম একটু ঘি। যেহেতু নিরামিষ সবজি, ঘি দিলে বেশ ভালোই লাগবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প একটু পাঁচ ফোড়ন আর একটু হিং। এগুলো আমি একটু ভেজে নেব। এগুলো আমি একটু ভেজে নিয়েছি। এবার যে মশলাটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো এক চামচ ধনে গুঁড়ো, আর দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু হলুদ, আর কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সব মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে গ্রাইন্ড দেওয়া জলটাও দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো অল্প একটু কসুরি মেথি। এগুলো দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব।
স্পেশাল মশলা দিয়ে যদি এরকম রান্নার একটা মশলা তৈরি করে নেন, তাহলে রান্নার গ্রেভিটা কিন্তু খুব গাঢ় হবে আর খেতেও অপূর্ব হবে। মশলাটা দেখুন আমি ভালো করে ভেজে নিয়েছি, মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল একটু বেশিই দেবেন, আমি দু বাটির মতো জল দিয়ে দিলাম। যেহেতু কোপ্তা টাইপের রান্না তাই একটু জল বেশি লাগবে। জল দেওয়ার পর দেখুন গ্রেভিটা ফুটে এসেছে। মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নেব। সাথে দিয়ে দেবো এক চামচ চিনি। নিরামিষ সবজিতে একটু মিষ্টি বেশ ভালো লাগে। দিয়ে দেবো অল্প একটু নুন। আগে একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন লাগবে তাই দিয়ে দিলাম অল্প একটু নুন। এবার মিনিট পাঁচেকের মতো ফুটিয়ে নেব গ্রেভিটা।
পাঁচ মিনিটের মতো আমি গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে বরফিগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। বরফিগুলো সব আমি গ্রেভিতে দিয়ে দিয়েছি। গ্রেভিতে দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে লো ফ্লেমে গ্রেভিটা রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন গ্রেভিটা কত সুন্দর দেখতে হয়েছে, কালারটাও হয়েছে বেশ, গন্ধটা খুব সুন্দর উঠছে। এখন অনেকটাই জল কমে গিয়েছে। একটু বাদাম দেওয়ার ফলে গ্রেভিটা কত সুন্দর ঘন হয়েছে দেখুন। খোলা অবস্থাতে আমি দু মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। রান্নাটা প্রায় আমার কমপ্লিট। এবার গ্যাস অফ করে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। কাঁঠাল বীজের বরফির রেসিপিটা একেবারে রেডি পরিবেশনের জন্য। দেখুন গ্রেভিটা আরও ঘন হয়ে উঠেছে আর বরফিগুলো কিন্তু খুব সফট হয়েছিল খেতে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করবেন আর সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন। আপনারা বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, সবাই খুশি মনে খাবে। আমার পরিবার এই রান্না খেয়ে খুবই খুশি। আজ এই পর্যন্ত, ফিরছি আবার অন্য কোনো রেসিপির সাথে আপনাদের সাথে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।